বেশি তেলাওয়াত করছে, বুকের ওটি মুলুক যাওয়া লাগবে না, সূরা ইয়াসিন যে হাজির। সুবহানাল্লাহ কোন, সূরা ইয়াসিন যে হাজির। একটা ইয়াসিন হলো এই কোরআনের একটা কি জানেন আত্মা, দিল। সুবহানাল্লাহ কোন, সূরা ইয়াসিন হলো কোরআনের আত্মা, দিল। এই দিল যদি আমার আপনার তাজা থাকে বাবা, তাহলে ওটি কি কোনো মস্তানের কাম খাটবে? দিল যদি পাকাপোক্ত থাকে কোনো কাম খাটবে নয়। তখন সূরা মুলুক কবে ফেরেশতা তাড়াতাড়ি থেকে চলে যায়, মই সূরা মুলুক এর বন্ধু, ইও মোর বন্ধু। আল্লাহ বলবে, ও ফেরেশতা ওরি পাড়া বাড়ি করিস না, যা যা, আমি আল্লাহ ওই বান্দার কবর আযাব মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক লম্বা সূরা ওয়াকিয়া, ও পর্দানিশীন মা, শুধু তাই না, তাই না বন্ধু, ওই সূরা মুলুক যখন হাসরের ময়দানের দিন, হাসরের ময়দানের দিন যখন হাসর নাসর শুরু হবে, সূরা মুলুক যায় ওই বান্দার মাথার উপরে থাকবে। আমার আল্লাহ কইবে হিসাব শুরু করো, কিন্তু হিসাব শুরু করতে করতে অনেক টাইম যাইবে, অনেক লম্বা সূরা ওয়াকিয়ার দিকে যায় না। সঙ্গে সঙ্গে ওই যে বন্ধু সূরা মুলুকটা যার বন্ধু হবে ওই অবস্থা কাহিল হয়ে যাবে, না দাঁড়ায়া থাকতে পারবে না, বন্ধু অবস্থা কাহিল হবে। সূরা মুলুক যা বলবে, খোদা গো, ও খোদা, হিসাব নিকাব তাড়াতাড়ি শুরু করে দাও। আমার আল্লাহ বলবে, কে কে অত তোর উড়ে তাড়া কে? বলে হ্যাঁ হ্যাঁ উড়ে তাড়াই হবে, কারণ আমার বন্ধু কষ্ট পাইতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোর বন্ধু কাইরে? ওই সুলেমান, ওই উসমান, ওই আলী, ওই সুমাইয়া, ওই মানসুরে, ওই রকিয়া, ওই রাহেনা, এমরা হল মোর বন্ধু। যখন এঙ্কুরি কইবে, আল্লাহ কইবে না না এখনই শুরু করা হবে না, দেরি হবে। তখন সূরা মুলুক কবে, আল্লাহ ও আল্লাহ, তুমি না বলেছো, তোর নবী বলেছে, যেই নারী যেই পুরুষটা দুনিয়ার বুকে সূরা মুলুক বেশি বেশি করে তেলাওয়াত করবে, আমার আল্লাহ তার বিনিময় কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার নবী কইছে, আল্লাহ যেই নারী যেই পুরুষটা কবর আযাব মাফ হবে, ওই নারী ওই পুরুষটার জন্য আমার আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কইবে তাই নাকি? বলে হ। বলে তাহলে কি করবে স্যার? বলে তাড়াতাড়ি ওই এক মাফ করিয়ে কি করবেন করো, তাড়াতাড়ি মাফ করিয়ে জান্নাতে পৌঁছে দাও। বলে না দিলে কি করব? সূরা মুলুক কবে, আল্লাহ তুমি যদি ওই বান্দা ওই বান্দিক যদি তুমি জান্নাতে না দাও, তাহলে তোমার কোরআন থেকে আমি সূরা মুলুককে তুমি তুলে ফেলাও। নারায়ে তাকবীর। আমার আল্লাহ বলবে ও ফেরেশতা, তোরা দেরি করিস না, দেরি করিস না, ওই সব বান্দা বান্দিকে তাড়াতাড়ি জান্নাতে নিয়ে যা। সূরা মুলুক কোরআন থেকে তুলে ফেলা যাবে না, যাবে না, বরঞ্চ আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে জান্নাতে দিয়ে দিব। কত সুন্দর কথা, কত সুন্দর। সেই কোরআনের আজকে বাড়িতে সভা, সেই কোরআনের বাড়িতে কোরআনকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তেলাওয়াত করে দেখায় দিতে হবে। আপনি তেলাওয়াত করতে না পারেন আফসোস, আপনি চেষ্টা করেন, আল্লাহ আমি মরণের আগ পর্যন্ত আমি তেলাওয়াত করব। যদি পড়তে না পারেন কোরআনটা ধরেন, ধরিয়ে আপনি কোরআনের আখরগুলি নগুল দিয়ে নগুল দিয়ে এমকুড়ি এমকুড়ি পড়ো। পড়বেন না পান তো চোখ দিয়ে দেখো, আল্লাহ কয় যা পড়বেন না পায়, যদি যারা পড়বে পায় যতটুকু সব তুই দেখতে পাচ্ছিস তা অতটুকু সব দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় কথা, অতটুকু সব দেওয়া হবে, কোনো কম বেশ করা হবে না, খালি কোরআনের কাছে আসা খায়। সুবহানাল্লাহ কন না। আসবেন তো বাবা, কোরআনের কাছে আসবেন তো? আপনি পড়বে পান না, হুজুরকে বলেন, হুজুর সূরা ইয়াসিনটা ফজরে পড়ে নামাজ পড়ি এখন হুজুর সূরা ইয়াসিনটা তেলাওয়াত করো তো, আমি পড়বেন না পাই কিন্তু আমি সূরা ইয়াসিনকে মহব্বত করি। সূরা ইয়াসিন বলে তেলাওয়াত করলে না, আল্লাহ বলে সূরা ইয়াসিনকে তেলাওয়াত করলে আল্লাহ ওর উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিলকে তাজা বানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ খান। আর আল্লাহ তার জিম্মায় নিয়ে নেয়, ওই নারী ওই পুরুষটাকে আল্লাহর জিম্মায় নিয়ে নেয়। তাহলে আমি আপনি যদি আল্লাহর জিম্মায় হয়ে যাই তাহলে আমাদের কোনো চিন্তা থাকবে বাবা? কোনো টেনশন থাকবে না, চিন্তা মুক্ত, চিন্তা মুক্ত। এই জন্য কোরআনটা আপনি পড়তে না পারেন হুজুরকে কন, হাফিজ সাহেব পড়েন তো সূরা ইয়াসিন, মসজিদের ইমাম সাহেবকে কন হুজুর সূরা ইয়াসিন তেলাওয়াত করো। এশার নামাজের পরে 5টা মিনিট বসলেন, সূরা মুলুক আপনি পড়তে পারেন না, হুজুরকে কন সূরা মুলুক তেলাওয়াত করুক, আপনিও শোনেন উনিও পড়ুক, সব তো সমান সমানই হবে। সুবহানাল্লাহ কন। কম বেশি হবে কি? সমান সমান হবে। আপনি বেশি আমল করার দরকার নাই তো, অল্প আমলে যথেষ্ট, অল্প আমলেই যথেষ্ট। বেশি খালি আমল বেশি জানবে চান কাজ হবে না, আমল করা লাগবে নাকি কন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে দিছে দুইটা বস্তু দিছে সামনে। এই সুলাইমান, কি আল্লাহ, এই যে দুইটা বস্তু দিলাম, তুমি কোনটা পছন্দ করো সেটাই আমি আল্লাহ দিব। সুবহানাল্লাহ কন। দুইটা দেওয়া হবে না, একটা, এই দুইটার মধ্যে একটা, তুমি যেটা চাও ওইটাই আমি আল্লাহ দান করব। এক নম্বর সুলাইমান, তুমি যদি এলেম চাও তোমাকে এলেম দিব, এমন এলেম দিব পৃথিবীর কাউকে আর এত এলেম দেওয়া হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুই নম্বর, তুমি যদি এলেম না চায়া, তুমি যদি এলেম না চায়া রিজিক চাও, কি চাও? জোরে কন, ধন সম্পত্তি চাও, সম্পত্তি। তুমি যদি সম্পত্তি চাও, তোমাকে এত সম্পত্তি আমি আল্লাহ দিব, কিন্তু এলেম দিব না। এত সম্পত্তি দিব, পৃথিবীর কাউকে এত সম্পত্তি আর দিব না। তো সুলাইমান আলাইহিস সালাম দেখলো যে এলেম দিলে কি হবে, তারপরে লিখছি এলেম দিলে এলেমের বিনিময় আল্লাহ এত খুশি হবে, তাকে ওই এলেম অনুযায়ী যদি আমল করতে পারে, আল্লাহ এত খুশি হয় তাকে পুরস্কার হিসাবে এই পৃথিবীর সমান 10 গুণ একটা জান্নাত দিবে। সুবহানাল্লাহ কন। সুলাইমান কয়, এই দুনিয়ার সম্পদ দিয়ে কি হবে, থাকবো মানে কয়দিন হয় না নয়, আল্লাহ মুই কিছু না চাও, আমাকে এলেমে দাও। আল্লাহ এত এলেম দিছে, তার সাথে সাথে এই পৃথিবীর বাদশাও বানিয়ে দিছে। সুবহানাল্লাহ কন না। আল্লাহ কয়, ও আল্লাহ কয়, সুলাইমান খুশি? বলে হ খুশি, কিন্তু একটা কথা। কি কথা? এলেম চাইলাম, আবার দুনিয়ার বাদশাও দিলেন কে? তোর ইমানটা আমি পরীক্ষা করছি। সুবহানাল্লাহ কন। তুই যদি এলেম চাইছিস ওই জন্য তোকে দুনিয়ার বাদশাও দিছি, আর যদি তুই দুনিয়ার যদি ধন সম্পত্তি চাইতিস তাহলে তোকে আমি এলেম দিতাম না, তোকে ধনেই খালি দিতাম। তুই আমি আল্লাহ খুশি, যেটা আমি আল্লাহ পছন্দ করি ওটা তুই চাইছিস, এই জন্যে পছন্দ আমি আল্লাহ খুশি হয়ে তাকে তার বিনিময় তোকে কি দিলাম, দুনিয়া বাদশাহীও দান করে দিলাম। এত বড় ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে একটা মুজিজা দিয়েছিলেন, লাঠি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দিয়েছিলেন চেয়ার, ওই চেয়ারটা সারা পৃথিবী ভ্রমণ করতেন। সুবহানাল্লাহ খান। চেয়ারে বসতেন, আপনা আপনি আর সেকেন্ডে সেকেন্ডে আসমানে চলে যেত। সুবহানাল্লাহ খান। এত বড় এক এক নবী এক এক মানে পাওয়ার দিয়েছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পাওয়ার একটা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার একটা মসজিদে একটা লাঠি দিয়েছিলেন, ওই লাঠি দিয়ে উনি পাওয়ার দেখাইতেন, ক্ষমতা দেখাইতেন। আর একটা ওনার ভিতরে একটা ইয়া ছিল কি, আল্লাহকে ডেলি আল্লাহর সঙ্গে কথা না বললে মুসা আলাইহিস সালাম ঠিক থাকতে পারতো না। সুবহানাল্লাহ খান। একদিন গভীর রজনীতে আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ করার জন্য কথা বলার জন্য যাইতেছেন, যাইতে যাইতে দেখে তুর পাহাড়ের মাঝামাঝি যায় দেখে একটা বিশাল বড় পাথর, ওই পাথরের দাঁড় দিয়ে একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে প্রত্যেক দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে যায়। যাইতে যাইতে ওই পাথরের কাছাকাছি যায় দেখে একটা বিশাল বড় হরিণ ওই রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, আর আমি মুসার দিকে মাথাটা উঁচু করে করে দেখা আরম্ভ করে দিয়েছে। মুসা মনে মনে ভাবলো, হায় রে হায়, হরিণ তো মানুষ দেখলে চলে যায়, আমি মুসা যতই আসি ততই হরিণ আরো বেশি বেশি করে মাথা উঁচু করে দেখে। একটু জোরে বলা যাবে কি মারহাবা?
মুসা আলাইহিস সালাম ওই হরিণের কাছাকাছি আসছে, আসিয়া যখন হরিণের যখন সামনে পড়ে গেছে, আল্লাহর পয়গম্বর পড়ার সঙ্গে সঙ্গে হরিণের মুখ থেকে জবান ফুটে গেছে। আর হরিণ বলতেছে, আল্লাহর পয়গম্বর, তুমি না প্রত্যেক দিন আল্লাহর সঙ্গে কথা বলো, ও আল্লাহর পয়গম্বর, আজকে যায়া আমার একটা কথা আমার আল্লাহর কাছে শোনো তো। কি কথা? ও মুসা পয়গম্বর, আমার আল্লাহর কাছে শোনো, আমার আল্লাহ কতদিন ধরে বৃষ্টি দেয় না, কি জন্য দেয় না সেটা আমি জানতে চাই না, আমার আল্লাহকে একবার জিজ্ঞাসা করো, আমার আল্লাহ বৃষ্টি দিবে কি দিবে না? জোরে বলা যাবে কি মারহাবা? কোন দিন দিবে না দিবে সেটা আমার শোনার দরকার নাই, আল্লাহ খালি জিজ্ঞাসা করবা বৃষ্টি দিবে কি দিবে না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলবে, তোমার বৃষ্টি দিয়ে কি দরকার? বৃষ্টি তো দরকার মানুষের। বলছে বৃষ্টি হ্যাঁ হ্যাঁ দরকার, কারণ এই এলাকার মধ্যে বহুত দিন ধরে বৃষ্টি নাই, তুমিও জানো এই এলাকার মধ্যে কোনো জায়গায় পানি নাই, পানির কারণে আমার বাচ্চাগুলো পিপাসা হয়ে মারা যাইতেছে, আমার ছেলে মেয়েগুলাও মারা যাইতেছে, এবং কি আমি নিজেও তার মা হয়া পানির পিপাসায় ছটফট ছটফট করতেছি। ও আল্লাহর পয়গম্বর, দয়া করি আমার কথাটা আমার আল্লাহকে তুমি জিজ্ঞাসা করিও, আল্লাহ বৃষ্টি দিবে কি দিবে না? জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত মুসা আলাইহিস সালাম উনি সর্বপ্রথম আল্লাহর সঙ্গে সালাম আদান প্রদান করিয়ে আগে জিজ্ঞাসা করলেন, আল্লাহ তুমি যে বৃষ্টি দাও না আল্লাহ, কি কারণে দাও না সেটা আমি বলতে চাই না, আল্লাহ তুমি বৃষ্টি দিবে কি দিবে না বলো। আল্লাহ বলে, মুসা রে, তোর আরো কোনো কথা আছে নাকি? মুসা আলাইহিস সালাম বলে, না, এখন আর কোনো কথা বলবো না, আগে আপনি এই কথা জবাব দেন, আপনি বৃষ্টি দিবেন কি দিবেন না? আমার আল্লাহ বললে, মুসা রে শোনো, এখন আমি বৃষ্টি দিতে পারবো না। মুসা বলে, কতদিন পরে দিবেন, কোন দিন দিবেন, তাহলে কি আপনি আমাকে বলবেন না? আল্লাহ বলে, তুই শুনতে চাস? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে মুসা পয়গম্বরকে আল্লাহ বলি দিল, ও মুসা শোনো শোনো, আমি আল্লাহ এক বছর পরে বৃষ্টি দিব। দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হযরত মুসা বলল, আল্লাহ এক বছর পরে দিবা? বলে হয়, আর আগে দেওয়া যাবে না। বলে না না, এক বছর আগে আমি আল্লাহ বৃষ্টি দিব না। ও বন্ধু মুসা পয়গম্বর আল্লাহর কাছ থেকে যখন চলে আসলেন, আস্তে আস্তে দেখে আবার হরিণ ওই জায়গায় দাঁড়িয়ে আছে। আল্লাহর পয়গম্বর যখন হরিণের কাছাকাছি আসলেন, হযরতে মুসাকে জিজ্ঞাসা করলো, ও আল্লাহর পয়গম্বর, আমার খবরটা কি? আমার আল্লাহকে কি তুমি জিজ্ঞাসা করছো? আল্লাহর পয়গম্বর কোনো কথা বলে না, মনটা খুব ভার। হাই রে হাই, এখন হরিণকে আমি কি বলবো? এখন যদি বলি আল্লাহ বৃষ্টি দিবে না, আমি মুসারই মন খারাপ, হরিণের মন খারাপ তো হইতে তো টাইম লাগবে না, কথা ঠিক না বেঠি? আমি মুসারই মন খারাপ, হরিণকে কয়া মানে কি হবে? চলে যাবার হচ্ছে, হরিণ যাবার সামনে দাঁড়াইছি। ও মুসা, তোমার তো কোনো কথা আমি জিজ্ঞাসা করতে চাই নাই, আমার নিজের কথা তোমার কাছে আমি দিছিলাম আল্লাহর কাছে কওয়ার জন্য। তোমার আমার আল্লাহ কি কইছে তোমার কইতে তোমার কোন বিষয়? সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহর পয়গম্বর রাগ হয়ে গেছে, হরিণ তুই শুনতে চাস, শুনলে তোর মন খারাপ হবে, তুই এত বাড়াবাড়ি করিস কে? বলে মন খারাপ হোক আর না হোক সেটা মোর ব্যাপার নাকি? কোন সুবহানাল্লাহ কন না, মোর ব্যাপার। ও মুসা বলো বলো আমার আল্লাহ কি কইছে? সঙ্গে সঙ্গে মুসা বলে, আল্লাহ কয়া দিছে এক বছরের আগে কোনো বৃষ্টি দেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে হরিণ কয় আলহামদুলিল্লাহ। চিন্তা করছেন, মুসা আল্লাহ রাগ উঠে গেছে, আল্লাহ বৃষ্টি দিবে না, মুখে এক বছর আগে কয়া দিছে এক বছরের মধ্যে বৃষ্টি নেই, মুই আলহামদুলিল্লাহ পড়ং নাই, আর এই শুনিয়া কয় আলহামদুলিল্লাহ। এই হরিণের মাথাটা ঠিক আছে না নাই নাকি কন? হ্যাঁ, বলছে তুই আলহামদুলিল্লাহ পড়লু কে? পড়বে, আল্লাহ এক বছর পরে বৃষ্টি দিবে তো ভালো কথা, ওই জন্য আমি আলহামদুলিল্লাহ পড়ছাম, সুবহানাল্লাহ কন। আল্লাহ যদি এক বছর পরে বৃষ্টি দেয় ওইটাই ভালো, সুবহানাল্লাহ কন। মুসা কয় এর সাথে আর বাড়াবাড়ি করা যাবে না, চলে যাবার ধরছে। কিছু দূর যায় বাড়ি নাই পাইতে আল্লাহ এমন বৃষ্টি দিছে, বৃষ্টি দিয়ে মুসা আলাইহিস সালাম বাড়িতে নাই ঢুকতে সর্বশরীর ভিজিয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বরের রাগ উড়ে গেছে। আমার আল্লাহকে আমি জিজ্ঞাসা করলাম, আমাকে বললো এক বছর আগে বৃষ্টি দেওয়া যাবে না, এখন আমি বুড়ির বাড়িতে নাই ঢুকতে, কেন আমার আল্লাহ বৃষ্টি দিল? কালকে যাই আমার আল্লাহকে বলবো আল্লাহ কেন বৃষ্টি দিলেন, এই কথার অ্যান্সার না দেওয়া পর্যন্ত আমি কোন কথা আর আগ বাড়াবো না। জোরে বলুন মারহাবা। ওইটাই ধান চাল দিন গেল, রাতে চলে গেছে, ওই দিনে আবার সন্ধ্যেবেলায় চলে গেছে। যা কয় আল্লাহ, আল্লাহ কয় কি চাও? বলে কিছু আর না কও, আজকে একটা কথায় জবাব দাও। কি কথা? কালকে কইলেন এক বছর পরে বৃষ্টি দিবে না, তোমরা বাড়িতে নাই গিয়ে তো তোমরা বৃষ্টি দিলেন কে? সুবহানাল্লাহ কন না, একটু রাগী নবী আছিল তো। আল্লাহ বলে শুনতে চাস? বলে হ্যাঁ। ও মুসা তাহলে শোন, আমি এক বছর পরেই বৃষ্টি দেওয়ার কথা ছিল, যখন তুমি হরিণকে বললা, তখন হরিণ যখনই বলল আলহামদুলিল্লাহ, যখনই আমি আল্লাহর শুকর আদায় করছে মুসা, ওই শুকর আদায় করার কারণে আমি আল্লাহর রহমতে জোশের মধ্যে বাড়ি মারি দিছে, এমন আমি আল্লাহর রহমতের জোশটা নাড়াচাড়া শুরু করে দিছে। যতক্ষণ পর্যন্ত বৃষ্টি দিব না জোশ ততক্ষণ পর্যন্ত আরো বেশি নাড়াচাড়া করবা। নারায় থাকবে, নারায় থাকবে। ও মুসা, আমি আল্লাহ ওনার আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ এত খুশি হয়েছি, এত আনন্দিত হয়েছি, আমি আল্লাহ বৃষ্টি না দিয়ে আর থাকতে পারলাম না, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ বৃষ্টি দিয়ে ভরপুর করে দিলাম। লা ইলাহা।